সঞ্চারীর হোয়াটসঅ্যাপ অ্যাবাউটে একটা লাইন লিখে রেখেছে ও, সূর্য তবু বিকেল আঁকে যত্ন নিয়ে। তার আগে পরে কিছু নেই। কেন লিখেছে কে জানে। ও ইদানিং বুঝতে পারে না অক্ষর দিয়ে তাসের ঘর কেমন করে তৈরি হয়, কেমন করে ঢালাও মুগা সুতো বুনে বুনে তৈরি হয় জমকালো একটা শাড়ির মতো ঘন বুনটের উপন্যাস। সঞ্চারী এসব বোঝে না, বুঝবেই বা কী করে, ও নিজে তো আর কবি নয়, সাহিত্যের ছাত্রীও নয়, এমনিও যে খুব সাহিত্য চর্চা করে তেমনটাও নয়। বরং সঞ্চারী মজুমদার একজন খাপছাড়া মানুষ, যার পেশা অ্যানথ্রোপোলজি নিয়ে গবেষণা আর নেশা গ্রাফোলজি। একটা মানুষের উদ্ভব বিবর্তনের কথা বলে, আরেকটা মানুষের হাতের লেখা দেখে তার মনের চোরাকুঠুরির সন্ধান করে। সঞ্চারীর ঘর জুড়ে শুধু চিরকুট, ইংরেজিতে বললে স্টিকি নোটস। কোনোটায় মোটিভেশনাল স্পিচ লেখা, কোনোটায় অঙ্কের ফর্মুলা, কোনোটায় পাতি রোজের রুটিন। সারা দেয়াল জুড়ে চিরকুটের মেলা। ওয়ার্ড্রোবে গুটি কতক জামাকাপড়, বই খাতা, ছোটবেলার অব্যবহার্য কিছু জিনিস। ঘরটার অবস্থাও তেমন ভালো নয়, ড্যাম্প ধরা ঘর, আলো বাতাস যদিও বা ঢোকে। আর আছে দক্ষিণের বারান্দা। মনাই, আজ না পাত্রপক্ষের তোকে দেখতে আসার কথা আছে? মায়ের ডাকে হুঁশ ফিরল সঞ্চারীর। এতক্ষণ কানে হেডফোন গুঁজে শুয়েছিল। মায়ের ওই মনে করানোটাই যেন শিয়রে সমন এনে উপস্থিত করে। সঞ্চারী তবু জানে ঝগড়া, তর্ক, কথা কাটাকাটি কিছু করেই কোনো লাভ নেই। সঞ্চারীর মা ডিভোর্সি, যদিও মেয়েকে নিয়ে শ্বশুরবাড়িতেই থাকেন, তাই সঞ্চারীর এখন যা বয়স তাতে তাকে পাত্রস্থ করে দিতে পারলেই মায়ের শান্তি। কী রে, ওঠ বিছানা ছেড়ে, মা আবার ডাকল। ঘরদোরটার যা অবস্থা। সঞ্চারী ডাইনিং টেবিলের কাছে এসে মাকে জড়িয়ে ধরে বলল, খিদে পেয়েছে, খেতে দাও না। শোনো পাগলি মেয়ের কথা, সঞ্চারীর মা তর্ক জুড়লেন। আচ্ছা, আজ বাদে কাল বিয়ে হবে, এখনো নিজে রান্নাবান্না করতে শিখলি না? মা, I was stressed out, Sanchari বলল মায়ের কাঁধে মুখ গুঁজে।
এই তোদের জেনারেশনের ভাষা, কথায় কথায় স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি। যাকগে, ছাড়। টেবিলে মিল্কশেক রাখা আছে, চকলেট সসটা ফ্রিজে, একটু দেখে ঠিক করে খেয়ে নে। আমি বরং তোর শাড়িটা দেখি মালতী কাচিয়ে আনলো কিনা, বিকেলে তো ওটাই পরবি। আর হ্যাঁ, ওনাদের সামনে কিন্তু উঁচু গলায় কথা বলবি না। খেয়ে নিস, আমি এলাম। সঞ্চারীর মাথায় তখন হাজারটা প্রশ্ন। কি হবে সন্ধেবেলা? পাত্রপক্ষ কি বলবে, কি চাইবে? ও ঠিক করে নিজেকে প্রেজেন্ট করতে পারবে তো? আচ্ছা, ওরও যদি মায়ের মতোই। হ্যাঁ, খেয়ে নেব, সংক্ষিপ্ত জবাব দিল সঞ্চারী। তারপর খেয়ে দেয়ে চুলে আলগা একটা খোপা করে ক্ল্যাচার দিয়ে আটকে পড়তে বসল। সন্ধে হতে এখন অনেক দেরি, এই তো সবে বেলা 11টা। এখন সময়টার সদ্ব্যবহার করে নিতে হবে। পড়তে পড়তে অদ্ভুত একটা কথা মনে হলো সঞ্চারীর। বিয়ে থা, সন্তান প্রতিপালন সবই তো একটা ইনস্টিটিউশন। তবুও মানুষ এত কাঙালপনা করে কেন এই চিরাচরিত কিছু তথাকথিত সুখ পাওয়ার জন্য? কেন মা নিজে ডিভোর্সি হয়েও তাকে এত চাপ দেন বিয়ে করার জন্য? শুধুই কি ভবিষ্যতের নিরাপত্তার কথা ভেবে? কিন্তু অ্যানথ্রোপোলজি তো বলে মানুষ তার উদ্ভবের সময় থেকেই খুব একটা মনোগ্যামাস ছিল না, গোষ্ঠীবদ্ধ জীবনযাপন করত। তখন তো বিয়ের কনসেপ্টও তৈরি হয়নি, বাগদানের রীতিও ছিল না। অতএব কে কার সাথে শোবে তা কি অন্য কেউ নির্ধারণ করে দিত? না, দিত না। এখনও তাহলে নিয়মটা সেরকমই হওয়া উচিত। টিভিতে সিনেমায় বলা হয় বিয়ে হয় দুটো পরিবারের মধ্যে, কিন্তু তাহলে ডিভোর্সের সংখ্যা দিন দিন এত বাড়ছে কেন? এত জটিলতা ভালো লাগে না সঞ্চারীর। ওর বয়সী বন্ধুরা বলে, তোর দ্বারা তো প্রেম টেম হলো না, সবই ওই ফাঁকা ফ্রেম। তা সারা জীবনটা একলাই কাটাবি নাকি একটু থিতুও হবি? কেন, মাও তো একা। তাই বলে মা কি মন্দ আছে? দিব্যি চলে ফিরে বেড়াচ্ছে, কাজ করছে, সংসার করছে গুছিয়ে। কারণ মায়ের কাছে তুই আছিস, মালতী পিসি বলে। এই কথাটাতেই দমে যায় সঞ্চারী।
কিছু মনে করবেন না, মেয়ের রিসার্চের ম্যাম এত কড়া যে কিছুতেই আজ ছুটি দিচ্ছিলেন না। অনেক বলে কয়ে ম্যানেজ করে তবে। এ কি, আপনারা দাঁড়িয়ে কেন, বসুন। সঞ্চারীর মা পাত্রপক্ষের উদ্দেশ্যে বললেন। সঞ্চারী মালতী পিসির পিছন পিছন এলো, এসে শান্ত হয়ে সোফাটা টেনে বসল, যা আসলে ওর স্বভাব বিরুদ্ধ। মানুষ যে কেন সবসময় নিজের বেস্ট সেলফটাই অন্যকে দেখাতে চায় কে জানে। পরে গিয়ে তো সব খোলসা হবেই, সে আর এক ভোগান্তি। সঞ্চারী দেখল দুজোড়া চোখ ওর সামনের দিকে তাকিয়ে আছে। বেশ পরিপাটি ভদ্রলোক আর ভদ্রমহিলা, সঙ্গে তাদের ছেলেও এসেছে, ডক্টর দীপ্তাংশু কর, এনশিয়েন্ট হিস্ট্রির প্রফেসর। সঞ্চারীর থেকে বছর চারেকের বড় হবে। দেখুন, আমরা কিন্তু আগেকার দিনের মতো সেই হেঁটে দেখাও, গেয়ে দেখাও, রেঁধে দেখাও টাইপের মানুষ নই। আপনার মেয়ে যেমন আছে তেমনই থাকবে। শুধু দীপ্তাংশুর মাকে কথা শেষ করতে না দিয়েই তার বাবা বললেন, শুধু আমাদের এই বাউন্ডুলে ছেলেকে একটু সংসারী করতে হবে। উত্তরে মুচকি হাসি আর নীরব সমর্থন ছাড়া আর কোনো অভিব্যক্তি প্রকাশ করা সঞ্চারীর পক্ষে বারণ। বেচারি তাই মায়ের কথা মেনে ঘাড় নাড়ল শুধু। না না, লজ্জা পেতে হবে না। এখনকার মেয়েরা তো আগে লজ্জা পায়, পরে লজ্জা দেয়। সেরকম কিছু করো না, তাহলেই হবে। আমার ছেলের সঙ্গে আলাদা করে কথা বলতে চাইলে বলিয়ে দিচ্ছি, সঞ্চারীর হবু শাশুড়ি মা বললেন। যথারীতি ওদের জন্য আলাদা ঘরের ব্যবস্থা করা হলো। সঞ্চারী নিজের ঘরেই ডেকে নিয়ে গেল দীপ্তাংশুকে। যাবার সময় যে সঞ্চারী এক প্রকার হাঁফ ছেড়ে বাঁচল তা দীপ্তাংশুও বুঝল। ঘরে ঢুকে সঞ্চারী চশমাটা পরল। আমি আবার চশমা ছাড়া অন্ধ, সঞ্চারী বলল। দীপ্তাংশু ওর ঘরটা দেখতে লাগল। কেমন সুন্দর পরিপাটি করে সাজানো গোছানো, টিপটপ, বেশি রকম আসবাব নেই, জায়গার জিনিসটা জায়গায়। সঞ্চারী বোধ হয় ওর হাবভাব থেকে এটা বুঝল, বলল, দেখুন, আমার এর পেছনে কোনো কৃতিত্বই নেই, যা করার সব মা করেছেন, আমার ডিপার্টমেন্ট আলাদা।
আচ্ছা, আপনি কি করেন? আমি এনশিয়েন্ট হিস্ট্রি। তাকে শেষ করতে না দিয়েই সঞ্চারী বলল, না না, আমি বলছি ঘরের কাজ কি করেন? শুনে প্রথমে একটু অপ্রস্তুতেই পড়েছিল দীপ্তাংশু, কারণ জেনারেলি এরকম প্রশ্ন ছেলেদের করা হয় না। খানিক ভেবে সে বলল, দেখুন, আমি সেরকম গোছানো স্বভাবের নই। আর সে আরও কিছু বলল, কিন্তু সঞ্চারী তার বাচনভঙ্গির প্রেমে পড়ল, ওই যাকে বলে পিঘল গেই। তাই কি বলছে থেকেও কেমন করে বলছে সেটা বেশি নজরে এলো। সঞ্চারী কথা ফেরত দিল, well, now let's talk about our past, present, future. দেখুন, আমি হবিস ডিসকাস করা, সাজ সরঞ্জাম, ঘোরা বেড়ানো, স্ট্যাটাস এসবে ঠিক বিশ্বাসী নই। দুটো মানুষের বন্ডিং, কম্প্যাটেবিলিটি এগুলো আমার কাছে ম্যাটার করে। দীপ্তাংশু বুঝল লাভ অ্যাট ফার্স্ট সাইট বিষয়টা মিথ্যে নয়। তবে তার শরীরে কোনো উত্তেজনা এলো না, বরং অদ্ভুত একটা শান্তি হতে লাগলো, খুব নিজের কাউকে পাবার শান্তি। সঞ্চারী বলল, so you can discuss with me about certain things, your past, your future plans regarding us. আমার একটা মানে পাস্ট হার্টব্রেক। দীপ্তাংশু ইতস্তত করছিল। সঞ্চারী চেয়ারে বসালো তাকে। তারা অনেকক্ষণ কথা বলল নানান বিষয়ে। দীপ্তাংশু তারপর জিজ্ঞেস করল, আচ্ছা, আপনি হাতের লেখা দেখে মানুষ চিনে ফেলেন? হ্যাঁ, ওই আর কি, সঞ্চারী উত্তর দিল। তাহলে এই চিঠিটা দেখুন তো, ভালো করে দেখে বলুন সেই সময় লেখকের মনের অবস্থা কেমন ছিল। সঞ্চারী চিঠিটা ভালো করে দেখতে লাগল নাড়িয়ে চাড়িয়ে। ইংরেজিতে লেখা চিঠিটা, তাই ওর নাগাল পেতে সুবিধেই হলো। দেখুন, আমি যেটুকু বুঝলাম তাতে চিঠিটা যিনি লিখেছেন তিনি খুবই ইন্ট্রোভার্ট প্রকৃতির মানুষ। মানে এই অক্ষরগুলো ভীষণ ছোট, চাপা, খুব ঘন ঘন করে লেখা, লাইনের মাঝে কোনো স্পেস নেই তেমন, যার থেকে বোঝা যায় ইনি সংকীর্ণ গণ্ডিতে আটকে রাখেন নিজেকে, খুবই রিজার্ভড। তবেই এই শেষের টিটা দেখুন, মাথাটা যেভাবে কেটেছেন এক আঁচড়ে, তাতে কেমন একটু বিরক্তির গন্ধ লেগে আছে। দীপ্তাংশু উজ্জ্বল মুখে বলল, brilliant, such a minute observation.
চিঠিটা কার লেখা? সঞ্চারী জিজ্ঞেস করতেই দীপ্তাংশুর মুহূর্তের হাসিটা মুহূর্তেই মিলিয়ে গেল। বলল, এতক্ষণ যার কথা বলছিলাম, মানে আমার এক্সের। ও, I am sorry, please don't mind, I didn't mean to hurt you. Diptanshu বলল, আপনার বিশ্লেষণ ঠিক, আমি এতক্ষণ আপনাকে পরীক্ষা করছিলাম। ঋতজা মানে ও সত্যিই খুব চাপা ছিল, বুক ফাটে কিন্তু মুখ ফোটে না প্রকৃতির। ধুর, তুই সেই একই রয়ে গেলি। কোথায় ফার্স্ট ডেট এনজয় করবি তা না, যত সিরিয়াস কথাবার্তা। সবসময় নাকের ডগায় চশমা আর আতস কাঁচ নিয়ে থাকলে এরকমই হবে। শালিনী মেসেজ করল সঞ্চারীকে। রাতে দীপ্তাংশুদের চলে যাওয়ার পর কথা হচ্ছিল দুই বন্ধুতে মিলে। সঞ্চারীর আজ আর এনার্জি নেই, তাই সারাদিন পরিশ্রমের পর খুব ঘুম পেয়েছে বলে শুতে গেল সে। ঘুম এসেও গেল মিনিটের মধ্যে, কিন্তু গভীর ঘুম নয়, কিছু খাপছাড়া স্বপ্ন আঁকা ছিল তাতে। সে দেখতে লাগলো একটা পাহাড়ে সে খুব চেষ্টা করে উঠছে, বিপদের সমূহ সম্ভাবনা জেনেও। হঠাৎ তাকে কে যেন ডাকল, রূপম। ও দেখল ওর ছোটবেলার বন্ধু যে ক্লাস 8-এ পড়তে স্কুল ছেড়ে দিয়েছিল, সে ডাকছে তাকে, রূপম বাঁচা আমায়, আমি বাঁচতে চাই। ঠিক তখনই আচমকা ঘুমটা ভেঙে গেল। ধড়মড় করে উঠে বসল সঞ্চারী। তারপর জল খেল। শরীরটা কেমন যেন অস্থির লাগছে, কাঁচা ঘুম ভেঙে গেছে, আর ঘুমও আসবে না এত তাড়াতাড়ি। কি করা যায় ভাবতে ভাবতে সঞ্চারীর চোখ গেল দেয়ালে দাদু ঠাম্মার ছবিটার দিকে। রোজই চোখে পড়ে, তবে আজ যেন কাছ থেকে দেখতে ইচ্ছে করল। ও এগিয়ে গেল শোকেসের কাছে, দেখল ঠাম্মার মুখটা জ্বলজ্বল করছে, দাদুর ঠোঁটের কোণে হাসি। মনে পড়ল আগামীকাল 7ই জানুয়ারি, ঠাকুমার মৃত্যুদিন। ছবিটার দিকে তাকালে ওর বাবার কথা মনে পড়ে যায়, যার নাম এ বাড়িতে কেউ তোলে না। বাবাই তুলেছিল দাদু ঠাম্মার ওই ছবিটা। বাবা কেমন আছে সঞ্চারী ভাবে।
অবশ্য পরমুহূর্তেই মনে হয়, লোকটা তো বাড়ি ছেড়ে চিরকালের মতো চলে গেছে, আজ 12 বছর হয়ে গেল। এখন সে দিব্যি আছে দিল্লিতে তার নতুন ফ্যামিলি নিয়ে। কিন্তু সঞ্চারী তাকে এখনো বাবা বলেই ভাবে, যদিও শাস্ত্র বা আইন মতে সে এখন আর ওর বাবা নয়। তাছাড়া পুরুষকে তো আর নারীর মতো বিবাহ চিহ্ন বহন করতে হয় না যে তাকে দেখে বোঝা যাবে তার সাংসারিক জীবনের কথা। যে কোনো মুহূর্তেই স্ত্রী সন্তানকে ডিসইনহেরিট করলেই হলো, আর কোনো পিছুটান নেই।